সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। স্বর্ণের দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরেই সোনার দাম কিন্তু ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে আজ সোনার দামের পাশাপাশি রূপোর দামও সস্তা হয়ে গিয়েছে। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক আনা, এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং আগামী এক মাসের মধ্যেই স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে। তো এই সমস্ত বিষয়ে দেশের জুয়েলার্স সমিতির পাশাপাশি বড় বড় স্বর্ণ ব্যবসায়ীরা কি কি জানিয়েছেন তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। গোল্ড প্রাইস কিন্তু প্রতিনিয়তই ওঠানামা করে দেশীয় বাজারে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ আঠারো ক্যারেট সোনার প্রতি গ্রামের মূল্য রয়েছে চোদ্দ হাজার একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট সোনার দশ গ্রামের মূল্য রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার একশো তিপ্পান্ন টাকা এবং প্রতি ভরির মূল্য কিন্তু আজ রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার একাশি টাকা। আজ একুশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে ষোলো হাজার পাঁচশো বারো টাকা। প্রতি ভরির মূল্য রয়েছে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা এবং একুশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো বারো টাকা। আজ বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার প্রতি গ্রামের মূল্য রয়েছে সতেরো হাজার দুশো নিরানব্বই টাকা। প্রতি দশ গ্রামের মূল্য রয়েছে এক লক্ষ সত্তর হাজার দুশো নিরানব্বই টাকা এবং প্রতি ভরির মূল্য রয়েছে দু লক্ষ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে কিন্তু পাঁচ শতাংশ ভ্যাট এবং ন্যূনতম ছয় পার্সেন্ট মেকিং চার্জ দিতে হবে। তো দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমই স্বর্ণের বাজার দর সম্পর্কিত আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।